Hi friends, welcome to Nirpha Education BM3 channel. তো আজকের ভিডিওতে আমরা বিজ্ঞানের আমিষ ও প্রোটিন নিয়ে কথা বলবো। আমিষ ও প্রোটিন শরীরের জন্য খুবই দরকারি, খুবই প্রয়োজনীয় একটি উপাদান। প্রোটিন আমাদের দেহের গঠনে সাহায্য করে এবং মাসেল মানে মাংস বৃদ্ধিতে সাহায্য করে। যারা বডি বিল্ডার তারা বেশি বেশি প্রোটিন খেয়ে থাকে খাবারের মাধ্যমে। তবে শুধু বডি বিল্ডারদের জন্যই নয়, আমাদের মতো সাধারণ মানুষেরও প্রোটিন খাওয়া খুবই দরকার। দেহে প্রোটিনের খুবই দরকারি আছে সকলের জন্যই, সকল মানুষের জন্যই। তো আজকে আমরা প্রোটিন বা আমিষ জাতীয় পদার্থ নিয়ে আলোচনা করব। তো আজকের ভিডিওতে শুরু করা যাক, চলো। এর আগের ভিডিওতে আমরা শর্করা বা কার্বোহাইড্রেট নিয়ে কথা বলছি। তো আমিষ বা প্রোটিন, কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন এবং নাইট্রোজেন, এই চারটি মৌলের সমন্বয়ে আমিষ তৈরি হয়। অর্থাৎ আমরা যদি গাণিতিকভাবে প্রকাশ করতে চাই তো এইভাবে যে আমিষ সমান কার্বন যোগ হাইড্রোজেন যোগ অক্সিজেন যোগ নাইট্রোজেন, চারটি মৌলের সমন্বয়ে তৈরি হয় আমিষ। শরীরে আমিষ পরিপাক হওয়ার পর সেইগুলো অ্যামাইনো অ্যাসিডে পরিণত হয়। আমিষের পরিচয় অ্যামাইনো অ্যাসিড দিয়েই হয়। অর্থাৎ আমরা এখানে বলা যেতে পারি যে, বলতে পারি আমিষের পরিচয় হয় কিছু কিছু সংখ্যক অ্যামাইনো অ্যাসিড দিয়ে। মানুষের শরীরে এ পর্যন্ত 20 ধরনের অ্যামাইনো অ্যাসিড পাওয়া গেছে, সন্ধান পাওয়া গেছে। অর্থাৎ একজন মানুষের দেহে, সুস্থ সবল মানুষের দেহে 20 ধরনের অ্যামাইনো অ্যাসিড পাওয়া যেতে পারে। এই অ্যামাইনো অ্যাসিড হচ্ছে আমিষ গঠনের একক। আমিষের একক কি? আমিষের একক হলো অ্যামাইনো অ্যাসিড। যেমন ক্যালোরি বা শক্তির একক হচ্ছে, ক্যালোরির শক্তির একক হচ্ছে ক্যালোরি, ঠিক সেরকমই আমিষের একক হচ্ছে অ্যামাইনো অ্যাসিড। উৎস দিয়ে বিবেচনা করলে যেখান থেকে আমরা আমিষ পাই সেই উৎস যদি আমরা দেখে থাকি তাহলে আমিষ দুইটি উৎসের মাধ্যমে আমরা পেয়ে থাকি, প্রাণীজ উৎস এবং দ্বিতীয়টি হলো উদ্ভিজ্জ উৎস। প্রাণী থেকে যে আমিষগুলো পাওয়া যায় তাকে বলা হয় প্রাণীজ আমিষ। যে প্রাণীর মাধ্যমে আমরা আমিষ পাই সেগুলোকে বলা হয় প্রাণীজ আমিষ, এবং উদ্ভিদের মাধ্যমে যে আমিষগুলো আমরা পাই সেগুলোকে বলা হয় উদ্ভিজ্জ আমিষ। প্রাণীজ আমিষের মধ্যে আছে মাংস, মাছ, ডিম, দুধ, ছানা, পনির, এগুলো প্রাণীজ আমিষ। এবং উদ্ভিজ্জ আমিষের মধ্যে আছে ডাল, সিমের বিচি, মটরশুঁটি, বাদাম ইত্যাদি হচ্ছে উদ্ভিজ্জ আমিষের উদাহরণ। এবং অ্যামাইনো অ্যাসিড না এখন একটু কথা বলা যাক যে মানুষের শরীরে, প্রত্যেকটি সুস্থ সবল মানুষের শরীরে 20 ধরনের অ্যামাইনো অ্যাসিড পাওয়া যায়। এবং এই অ্যামাইনো অ্যাসিডের মধ্যে এবং এই অ্যামাইনো অ্যাসিডের মধ্যে 8টি অ্যামাইনো অ্যাসিড সবচেয়ে বেশি দরকারি, বা 8টি অ্যামাইনো অ্যাসিড হলো অপরিহার্য অ্যামাইনো অ্যাসিড, 8টি অ্যাসিড। সেই 8টি অ্যামাইনো অ্যাসিড একে একে আমরা বলতে পারি যে lysine, lysine amino acid, tryptophan amino acid, methionine amino acid, তারপরে valine amino acid, leucine amino acid, isoleucine amino acid, phenyl alanine amino acid এবং থ্রিওনাইন। এই 8টি হলো অ্যামাইনো অ্যাসিড, অপরিহার্য অ্যামাইনো অ্যাসিড। এই 8টি অ্যামাইনো অ্যাসিড ছাড়া অন্য সবগুলো অ্যামাইনো অ্যাসিড, অর্থাৎ 20টির মধ্যে 8টি গেল, অর্থাৎ 12টি অ্যামাইনো অ্যাসিড। এই 12টি অ্যামাইনো অ্যাসিড আমাদের দেহে তৈরি করতে পারে আপনা আপনি। শুধু এই 8টি অ্যামাইনো অ্যাসিড, 8টি অপরিহার্য অ্যামাইনো অ্যাসিড আমাদের দেহ সংশ্লেষ করতে পারে না, তৈরি করতে পারে না। প্রাণীজ প্রোটিনে এই অপরিহার্য 8টি অ্যামাইনো অ্যাসিড সবচেয়ে বেশি থাকে বলে এর পুষ্টিমূল্য বেশি। আমিষের পুষ্টিমূল্য কোথায় সবচেয়ে বেশি? আমিষে থাকা 20টি অ্যামাইনো অ্যাসিডের মধ্যে যে 8টি অপরিহার্য অ্যামাইনো অ্যাসিড আছে, সেই 8টি অ্যামাইনো অ্যাসিডের মধ্যে সেই 8টি হলো সবচেয়ে পুষ্টিমূল্য বেশি। এবং উদ্ভিজ্জ খাদ্যের মধ্যে আমিষের উদ্ভিজ্জ উৎস, উদ্ভিজ্জ খাদ্যের মধ্যে ডাল, মটরশুঁটি, সয়াবিন বীজ এবং ভুট্টার পুষ্টিমূল্য সবচেয়ে বেশি। ভুট্টা বলতে আমরা পপকর্ন যে খাই সেগুলোতেও ভুট্টার আছে। আবার ভুট্টা অনেকভাবে খাওয়া যেতে পারে এবং মটরশুঁটির বীজ, সয়াবিন, ডাল এগুলো তো আমরা খাই তরকারির মাধ্যমে বা ডাল সরাসরি আমরা রান্না করে খাই ভাতের সাথে। অন্যান্য উদ্ভিজ্জ খাদ্যে অপরিহার্য অ্যামাইনো অ্যাসিড থাকে না। অর্থাৎ আমিষ দুই ভাগের, আমিষের উৎস দুইটি, উদ্ভিজ্জ ও প্রাণীজ উৎস। এবং এই উদ্ভিজ্জ উৎসেও মধ্যে ভাগ আছে, যেগুলোতে অ্যামাইনো অ্যাসিডের পরিমাণ বা অ্যামাইনো অ্যাসিডের মাত্রার কিছু পার্থক্য আছে। প্রাণীদেহের গঠনে প্রোটিন অপরিহার্য। প্রোটিনের কোনো তুলনাই করা যায় না যে প্রাণীদেহের সাথে। দেহকোষের বেশিরভাগই প্রোটিন দিয়ে তৈরি হয়। দেহের হাড়, দেহের লোম, দেহের পেশি, পাখির পালক এবং আমাদের নখ, পশুর শিং, এসবই প্রোটিন দিয়েই তৈরি হয়েছে। এবং এখানে একটা অবাক করার বিষয় যে তোমাদের বলতে পারি যে একটি প্রাণী দেহের শুষ্ক ওজনের প্রায় 50 ভাগই হলো প্রোটিন।
অর্থাৎ আমি একজন মানুষ, তুমি একজন মানুষ যে ভিডিওটি দেখছো, তোমার ওজনের শুষ্ক ওজনের 50 ভাগের হলো প্রোটিন দিয়ে তৈরি। তো গাইস, আজকের ভিডিওতে এই পর্যন্তই। আজকের ভিডিওতে আমরা আমিষের ও বা প্রোটিন নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করছি। এরপরের ভিডিওতে আমরা স্নেহ পদার্থ অর্থাৎ চর্বি জাতীয় পদার্থ নিয়ে কথা বলবো। তো গাইস, আজকের ভিডিওটি কেমন লাগছে তোমাদের? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দাও, কমেন্ট করো যে কেমন করে ভিডিওটি তোমাদের চাই এরপরে ভিডিওগুলোতে, এবং শেয়ার করো এই ভিডিওগুলো তোমাদের বন্ধুদের সাথে এবং আরো জ্ঞান বাড়ানোর জন্য আরো বন্ধুদের সাথে, এবং সাবস্ক্রাইব করো নির্ভয় এডুকেশন BM3 channel এবং বেল আইকন অবশ্যই প্রেস করো।